আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শুরু করছি। দীর্ঘদিন পরে আজকে আমি এই আলোচনার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। সময়ের কারণে আমি আপনাদের কাছে পর্বগুলি পৌঁছাইতে পারি না। অনেকগুলি পর্ব আমার কাছে জমে আছে, সেই পর্বগুলি এখন পর্যন্ত আমি এই ভিডিওগুলি করতে পারি নাই। সময়ের কারণে বিভিন্ন জায়গায় যাইতে হয়, যার কারণে আমি আপনাদেরকে যে তথ্যগুলি আছে সেই তথ্যগুলি আপনাদের কাছে আমি পৌঁছাইতে পারি না, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো যে কারণে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদেরকে কিছু বলার জন্য, সেটা হচ্ছে আমার যে এই চ্যানেলটা, এই চ্যানেলটা হচ্ছে মটরযান জানা অজানা তথ্য বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করি। সেটা কিন্তু আমার জন্য না, সেটা আপনাদের জন্য। আপনারা যদি এই ভিডিওগুলি দেখেন, আপনাদের অভিজ্ঞতা হবে এবং আপনাদের এগুলো শিক্ষণীয়। আপনারা এগুলি শিখবেন, আপনাদের এগুলি জানা থাকবে এবং আপনাদের মুখস্থ থাকবে যে ইউটিউব চ্যানেলে একটা চ্যানেল আছে মটরযান ইউটিউব চ্যানেল, ওখানে যদি আমরা যাই তাহলে আমরা সবকিছু জানতে পারবো। এবং দেখা যায় আপনারা অনেক কিছু জানছেন, জানার পরে আপনাদের এগুলি মনে নাই, মনে থাকে না, এটা স্বাভাবিক। তখন আপনারা ওই চ্যানেলটিতে ঢুকবেন, চ্যানেলটিতে ঢুকে আপনারা এগুলি ওখানে তথ্যগুলি সব লেখা আছে। আমি যে পর্বগুলি আমি তৈরি করতেছি সেই পর্বের কি কি নিয়ে আলোচনা করি সেগুলি সব আলোচনাগুলি ওখানে উল্লেখ থাকে। তো এই আপনারা ভিডিওগুলি আপনারা দেখবেন, আপনারা যদি না দেখেন তাহলে আপনারা শিখবেন কোথায়? আমি তো আর আপনাদের ঘরে ঘরে যাই শিখতে পারবো না। তো সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এগুলি জানাইতেছি, আপনারা জানবেন। আপনারা জানলে আরেকজনকে আপনারা জানাইতে পারবেন এবং সে আরেকজনকে জানাইতে পারবো। এইভাবে জানতে জানতে সবাই জানতে পারবো। এখন আপনারা যদি এই ভিডিওগুলি যদি আপনারা যদি না দেখেন তাহলে আপনারা কিভাবে আপনারা শিখবেন? আপনারা ভিডিওগুলি দেখবেন। আমি দুইটা অপশন রাখছি, একটা হচ্ছে মটরযান ইউটিউব চ্যানেল, আর একটা হচ্ছে ফেসবুক পেজ। আপনার পেজে গেলেও পাইবেন, তো পেজে অনেক কিছু হারাইয়া যায়, কিন্তু ইউটিউব চ্যানেল থেকে কোনো কিছু হারায় না। সেই কারণে আমি ইউটিউব চ্যানেলে এগুলি আমি আপলোড দিয়ে রাখছি। এখন আপনারা এগুলি দেখতে পাবেন এবং আপনারা যে ফেসবুক পেজে যেটা আছে সেটা আপনারা দেখবেন, দেখে আরেকজনকে শেয়ার করে দিবেন। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করলে সেটা আরেকজনে দেখতে পাবে, তো সে তারও শিক্ষা হবে। এখন যদি আপনারা যদি দেখে আপনারা যদি চলে যান, তাহলে কিন্তু আরেকজনে কিন্তু শিখতে পারবো না, আরেকজনে দেখবে না, আপনার আরেকজনে শিখবে না। তাই আপনারা দেখবেন, নিজেরা দেখবেন, আরেকজনকে আপনারা শেয়ার করে দিবেন এবং আপনারা গ্রুপে শেয়ার করে দিবেন। আপনারা দেখবেন অনেক জায়গায় অনেক গ্রুপ আছে, এই ঢাকা গ্রুপ আছে, তারপরে নোয়াখালী গ্রুপ আছে, চট্টগ্রাম গ্রুপ আছে, খুলনা গ্রুপ আছে, বরিশাল গ্রুপ আছে, এবার বিভিন্ন জায়গায় গ্রুপগুলি আছে, আপনার গ্রুপগুলিতে শেয়ার করে দিবেন, তাহলে যে সবাই কিন্তু এই শিখতে পাবে। তো আপনারা যদি এগুলি শেয়ার না করেন তাহলে এরা শিখবে কই থেকে? আর এরা কিছু নাই দেখে তাহলে এরা তো শিখতে পারবে না। আর আপনার শেয়ার করলে তাদের মোবাইলে যাবে, তারা এগুলি সামনে পাবে, সামনে পেলে এরা দেখবে। আর হচ্ছে আপনারা চ্যানেলগুলিকে যখন দেখবেন, দেখার পর দিয়ে আপনারা এগুলি শেয়ার করে দিবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা ভিডিওগুলি আপনাদের মাঝে যাবে না। সেই কারণেই আপনারা ভিডিওগুলি সম্পূর্ণগুলি দেখবেন, ভিডিওগুলি না টাইনে আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনাদের মাথার ভিতরে ঢুকবে আর আপনারা সেগুলি শিখতে পারবেন। এখন আপনারা যদি অল্প একটু দেখে যদি আপনারা যদি চলে যান, আপনারা এড়ায় যান, তাহলে আপনারা কিভাবে দেখতে পাবেন আর কিভাবে শিখবেন? অনেক ভুল ভ্রান্তি হয়। আমরা মোটরযানে বিগত আমি তো প্রায় 36 বছর ধরে আমি মোটরযানের সাথে জড়িত। তো আমি বিভিন্ন জায়গা বিভিন্ন ঘাটে আমি দেখি যে তারা যে ভুলগুলি করে, ভুলগুলির কারণে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে। যেমন আমি গত কিছুদিন আগে আমি খুলনা গেছিলাম, খুলনা থেকে আসতে একটা সিঙ্গেল রোড, একটা সিঙ্গেল রোডে গাড়ি ওভারটেক করবে, দেখা যায় একটা গাড়ি যাচ্ছে, এখন সামনে থেকে একটা গাড়ি আসতেছে। এখন এই জায়গা দিয়ে যদি বামে যদি গাড়ি ঢুকাইয়া দেয়, তখন সেই গাড়িটা অটোমেটিক ভাবে আমি যদি গাড়িটা যদি বামে নিই, আমাদের সামনে গাড়ি আসলে তো আমি অবশ্যই আমি বামে নিতে হবে। তখন বামে আমি যখন গাড়িটা নিব, তখন ওই যে বামে যে গাড়িটা ঢুকলো তার কি হবে, সে তো অটোমেটিক ভাবে হয়েছে রাস্তার বাইরে যেতে হবে। তো এই ভুলগুলি আপনারা করবেন না। এই গত 3-4 দিন আগে আমি খুলনা আসার টাইমে সেম একই কাহিনী হয়েছে। ভাঙ্গা রাস্তা, ভাঙ্গা পার হয়ে আসার পর দিয়ে একটা সিএনজি আমার বামে দিয়ে ঢুকাই দিছে। এখন ওখান দিয়ে আছে দুইটা গাড়ির জায়গা, একটা হচ্ছে দুইটা বড় গাড়ি আসলে আর জায়গা থাকে না, সে এখান দিয়ে বামে দিয়ে ঢুকাই দিছে। তো সিএনজি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আমি, আপনারা দয়া করে এই ভুল আপনারা করবেন না, একটু সময় অপেক্ষা করেন। একটু সময় নিয়ে আপনারা যদি 2 মিনিট সময় অপেক্ষা করেন, রাস্তা ক্লিয়ার পেলে আপনার ডান দিক দিয়ে ওভারটেক করেন। বাংলাদেশে বাম সাইড হচ্ছে রং সাইড, আর হচ্ছে বাম সাইড হচ্ছে রাইট সাইড। যেহেতু আমাদের দেশে স্টার্টিং হচ্ছে ডাইন সাইডে, সেই কারণে বাম সাইড হচ্ছে আমাদের জন্য রাইট সাইড, আর হচ্ছে ডাইন সাইড হচ্ছে আমাদের জন্য রং সাইড। তো আপনারা ওভারটেকিং করতে হলে আপনার ডাইন সাইড দিয়ে ওভারটেকিং করবেন। ওভারটেকিং আপনার কখনো হচ্ছে যে বাম পাশ দিয়ে আপনারা কখনো ওভারটেকিং করবেন না।
তো ওভারটেকিং করে আপনারা বিপদে পড়েন না, আরেকজনকে বিপদে ফালাইবেন না। এই হচ্ছে আমার আপনাদের কাছে অনুরোধ। তো দর্শক, আমি আপনাদেরকে এই জন্যই আজকে এখানে বসছি, এই কারণে আপনাদেরকে জানানোর জন্য আজকে এই ভিডিওগুলি আমি ভিডিওটা করতেছি এবং আপনারা এই ভিডিওগুলি দেখবেন। আমি অনেক কিছু নিয়ে আমি আলোচনা করি, যেহেতু মটরযানের যত তথ্য আছে সেই তথ্য নিয়েই আমি এগুলি তুলে ধরি এবং রোডে যত অ্যাক্সিডেন্ট হোক, এটা মটরযানের আওতায়। দেখা যায় একটা আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা সমস্যা পড়তেছেন, সেটা নিয়ে এটাও মটরযানের আওতায়। তারপরে অনেক কিছু আছে যে মটরযানের আওতায়। তো আমি সবকিছু কিন্তু একাত্তরে কিন্তু আপনাদেরকে তুলে ধরতে পারবো না, এক এক করে আমি আপনাদের মাঝে সবকিছু কিন্তু তুলে ধরবো। যেমন আমরা এখন বর্তমানে একটা সমস্যা আছি, সেটা হচ্ছে বাংলাদেশে এই যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আমরা একটা সমস্যা আছি, সেই সমস্যা নিয়ে আমি একটা ভিডিও করছি, ওইটা আপনাদের মাঝে দিব। এবং এটা আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় যোগাযোগ মন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে রেখে আমি ওই ভিডিওটা করছি যে আমাদের লাইসেন্সগুলি যত তাড়াতাড়ি আমাদেরকে মিরপুর 13 নম্বর বিআরটিএ থেকে লাইসেন্সগুলি বনানী নিয়ে আমাদের বাইপোস্টের মাধ্যমে আমাদের লাইসেন্সগুলি পাইতে পারি, সেজন্য আমি একটা ভিডিও করছি। তো এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে সবাইকে শেয়ার করে দিবেন। এটা কিন্তু সবার জন্য। এটা লাইসেন্সধারী যত আছে মিরপুর 13 নম্বরে যতজন লাইসেন্সধারী আছেন, আমার মনে হয় যে মিরপুর 13 নম্বরে অন্তত না হলে 10 লক্ষর উপরে ড্রাইভিং লাইসেন্স আছে এবং ড্রাইভিং লাইসেন্সের গ্রাহক আছেন, কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু এই বিআরটিএ গেলে হয়রানির শিকার হচ্ছি আমরা। তো সেই কারণে আমি ভিডিওটা আমি করছি, তো সেটা আপনারা পাবেন। এই হয়তো আগামী 3-4 দিন পরে আপনারা ভিডিওটা আমি আপলোড করব। আপলোড করলে আপনারা দেখবেন, আপনারা দেখে ফেসবুক থেকে আপনারা সবাইকে শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে পারেন। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা ভুলবেন না। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।